হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ব্লগটা হচ্ছে আজকে আমার বার্থডে, তো বার্থডেটা আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য এসেছি। তো চলুন ব্লগটি শুরু করা যাক। তো চলেন এখন আমি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এগুলো সব আমি ডেকোরেশন করেছি, যেখানে হ্যাপি বার্থডে, এগুলো সব আমি বেলুন দিয়ে সাজিয়েছি। আমার 15তম বার্থডে, আমার 15 বছর বয়স। আর যেখানে একটা cake, happy birthday to Nirob, এখানে ক্যাপ, টুপি, এটা পরে এভাবে কেক কাটবো। আপনারা সবাই ব্লগটা দেখবেন, অনেক দারুণ ব্লগটি হবে, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ব্লগটি অনেক দারুণ হবে।
কেক নষ্ট হয়ে গেল রে।
এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে।
এখান থেকে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Happy birthday to you, happy birthday to you.
দাঁড়াও দাঁড়াও, আব্বুকে দেশো।
আমি তুলেছি।
ওই যে ইয়ানের
এনে দে।
ভিতরে ইয়া নাই, ভয় পেয়ে গেছি।
Thank you.
Welcome.
দেখা যাক।
না, thank you কইছে।
এগুলো গিফটের দিক। সওয়ালটা অনেক এক্সাইটেড।
বাবা কি যে কে জানে। ও।
চা খাওয়া যাবি লাউ।